আমরা এখন রয়েছি Madartek Abdul Aziz school and college মাঠ, এখানে ভোট কেন্দ্রে রয়েছি। ঢাকা ৯ আসনের এখানে আমরা রয়েছি। আমরা সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কয়েকজন এলাকায় যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা ভোট দিয়ে বাহিরে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলে জানতে চাইব বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আপনি কি ভোট দিয়েছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ Bortoman Kotha আপনাকে। আমি ভোট দিলাম, অনেক দিন পরে সুস্থ সুন্দর এমন একটা পরিবেশ, আমার কাছে মনে হচ্ছে ভোটটা বাহিরের কোনো কান্ট্রিতে আমি দিচ্ছি। যদিও আমি বাইরে থাকি, তো আমার কাছে ওই উপলব্ধিটা হচ্ছে খুব সুন্দর পরিবেশ এবং মানুষের ভিতরে উৎসাহ উদ্দীপনা, মানুষ আসছে সুন্দর মতো ভোট দিচ্ছে, যার যার মতো, কোনো ডিস্টার্ব নাই, অনেক সুন্দর পরিবেশ। এটা অনেক দিন পরে আমাদের রাষ্ট্রে দেখতে পেলাম। আমরা আশাবাদ ব্যক্ত করছি যেন পরবর্তীতে এমনই একটা নির্বাচন হয়, যার যার পছন্দ মতো সে যেন ভোটটা দিতে পারে। এই সংস্কৃতিতেই আমরা আগাতে চাই। তো আপনাকে ধন্যবাদ।
ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত, এখন তো সকাল, তারপরেও অনেক ভালো মানুষ আসতেছে, সব জায়গায় দেখতেছি ভোটার উপস্থিতি খুবই ভালো। আমি 2-3টা কেন্দ্র ঘুরে দেখলাম, আমাদের লোকাল যে কেন্দ্রগুলো সকাল থেকেই মানুষ লাইন ধরে ভোট দিচ্ছে, তো খুবই ভালো দেখতে পাচ্ছি। আমার নাম ফিরোজ জামান, আমি ইউকে প্রবাসী, জাস্ট ভোটের জন্য আসছি। স্পেশালি আমি ধানের শীষ যে আমার বন্ধু হাবিবুর রশিদ হাবিব, এবং আমরা যে মাঠের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানে মোটামুটি তার পক্ষের লোকই বেশি দেখতে পাচ্ছি। ভোটের যে অংশগ্রহণ আমরা দেখতেছি, বিভিন্ন প্লেকার্ড মানুষের কাছে আছে এবং মানুষের যে একটা উৎসব মুখর একটা মনোভাব, এবং তারা এই হাবিবুর রশিদ হাবিবকেই সমর্থন জানাচ্ছে।
আপনি হাবিবুর রশিদ হাবিবের বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি 100% আশাবাদী এবং আমরা দেখতে পাচ্ছি জনগণ যে আসছে তাদের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা হাবিবুর রশিদ হাবিবকে নিয়েই, ধানের শীষকে নিয়েই।
এখন বেলা প্রায় 10টা বাজতে চলেছে, কি পরিমাণ ভোট কাস্ট হয়েছে বলে আপনার কাছে মনে হয় এলাকা থেকে?
এখন তো 10টা, মানে এখন সংস্কৃতিটা একটু চেঞ্জ হয়েছে, মানুষ একটু লেটে উঠে, কিন্তু সকালে অনেক মানুষ আসছিল।
জি।
এখন একটু যে নাস্তা বা এটার ব্রেকের একটু সময়, তারপরে যথেষ্ট পরিমাণ লোক প্রত্যেকটা কেন্দ্রে আছে।
এখানে ভোট চলাকালীন অবস্থায় লাইনে যারা দাঁড়িয়েছিল কোনো বিশৃঙ্খলা দেখতে পেয়েছিল কিনা এই বিষয়ে জানতে চাই।
না না না, কোনো বিশৃঙ্খলা ইনশাল্লাহ নাই। লাইনে দাঁড়িয়ে তারা মানে আস্তে আস্তে ভোট দিচ্ছে, বেশি কোনো কোথাও নাই, বাইরেও কোনো সমস্যা নাই, ভিতরে ভোটারও নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না কোথাও।
আইন পরিস্থিতি সম্পর্কে
আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো। আমাদের এখানে প্রশাসনের পুলিশ আছে, সেনাবাহিনী আছে, ওরা ওনাদের আইন শৃঙ্খলায় ওনারা ব্যস্ত নিয়োজিত আছেন। ওনারা সুন্দরভাবে পরিবেশটাকে ওনার বজায় রাখছেন, যে কোনো আইন শৃঙ্খলা কোনো অবনতি নেই।
এই প্রথমে ভোট দিলাম, এর আগেও কয়েকবার দিয়ে গেছিলাম, কিন্তু বাট আমি দিতে পারিনি। আমার কাছে মনে হয়েছিল যে এটা সুষ্ঠু ছিল না আগেরগুলি, কিন্তু এইবারের ভোট দেওয়াতে আমি এতটা মানে কমফোর্টেবল বোধ করলাম, আগে কখনো করিনি। আর সে হচ্ছে আমাদের একজন প্রিয় ভাই, বন্ধু, যেটাই বলা হোক না কেন, হাবিবুর রশিদ, সে আসলে আমাদের একজন প্রিয় একজন বন্ধু। আমি চাই উনিই আসুক, ওনাকে আমরা যথেষ্ট পছন্দ করি। ওনার
ওনার জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
100%।
এখানে আপনি ভোট দিয়েছেন,
আমি ভোট দিতে যাব এখন।
অনুভূতি কি আপনার?
আমার অনুভূতি খুব ভালো লাগছে, কারণ দীর্ঘ 16-17 বছর পর আমরা ভোট কেন্দ্রে আসতে পারছি স্বতঃস্ফূর্তভাবে। এখানে ধনী গরিব সমাজ উচ্চবিত্ত থেকে সবাই আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছি।
ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি সম্পর্কে বলবেন।
সার্বিক অবস্থা অত্যন্ত সুন্দর, এখানে কোনো বিশৃঙ্খলা নাই, সবাই এখানে স্বেচ্ছায় তারা এখানে আসছে ভোট দিতে, কোনো প্রকার বাধা বা কোনো আপত্তি নেই।
আপনার এই কেন্দ্রের ভোটার উপস্থিতি কেমন আছে?
ভোটার উপস্থিতি যথেষ্ট সন্তোষজনক, এখনও সবাই আসতেছে, যেহেতু শীতকাল একটু লেটই আসতেছে আর কি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বলবেন।
আইনশৃঙ্খলা পরিস্থিতি এখানে প্রশাসন তারা টহল দিচ্ছে, তারা সহযোগিতা করতেছে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, তারা সেদিকে সজাগ দৃষ্টি ভূমিকা পালন করতেছে।
ভোটের পরিস্থিতি সম্পর্কে জানতে চাইব আপনাকে।
অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালো পরিস্থিতি,
উপস্থিতি কেমন দেখছেন?
অনেক প্রচুর, অনেক।
কত বছর পরে ভোট দিতে আসছেন?
17 বছর পরে।
এই দীর্ঘ সময় ভোট দিতে পারেননি কেন?
আমাদের ভোট আগে নিয়ে নিত সবাই ওরা।
এখন ভোট দিতে পেরে অনুভূতি কি আপনার?
অনেক ভালো লাগতেছে, অনেক ঈদের মতো আনন্দ লাগতেছে।
আপনি কি ভোট প্রদান করেছেন?
না, এই যে এখন যাচ্ছি দিব।